স্ত্রী, আমি একেবারে সংক্ষেপে বললাম, আপনি স্ত্রী, স্বামীর অনুমতি না নিয়ে স্বামীর বাড়ির বাহিরে যাওয়া আপনার জন্য ইসলাম নিষেধ করেছে। অতএব স্বামীর কাছ থেকে ছুটি নিয়ে তারপরেই কেবল বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি, বোনের বাড়ি বেড়াতে যাবেন। যদি ছুটি না দেয় তাহলে ঘরে অবস্থান করবেন। এটাই আপনার জন্য পরহেজগারিতা, এটাই আপনার জন্য ইবাদত। বর্তমান নারীরা, সাতক্ষীরার মা বোনরা ভালো, এরকমও আছে যে আগে স্বামীর বাড়ি মানে ছেড়ে চলে গেছে, বোন আসছে বাবার বাড়িতে আর এক বোন, এখন ফোন দিয়েছে, হ্যালো শোনো, ওই যে তোমার কাছে যে বলবো তা তো মনে নাই, আর বলবোই না কেমনে, হঠাৎ ফোন পাইছি মনটার মধ্যে আর মানে না, আমার বোনটা এসে বেড়াইতে, আমি ওই কাশেমের মোটরসাইকেলে চইরা চলে গেলাম, ভাত রাইখা গেছি টেবিলে, তুমি আইসা খাইয়ে ঘুমাইয়ে থাকো, মাত্র ওই রাতটা থাকবো, সকালবেলা আবার আইসা পড়বো আমি। ইয়াল্লাহ, হারাম, এটা হারাম। আপনি আপনার স্বামীকে আপনার কথা মানতে বাধ্য করেছেন। এই অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, আপনি ইমান নিয়ে ইন্তেকাল করতে পারবেন না। আপনি বাসি বাড়িতে বসে ফোন দিবেন, যদি আপনার স্বামী বলেন যে হ্যাঁ যেতে পারো তাহলে যাবেন, আর যদি বলেন না আমি অফিস থেকে আসবো একত্রে যাব, আপনি একবারও যাওয়ার চিন্তা করে স্বামীকে আর বিরক্ত করবেন না। আপনি শুধু বলবেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এর বাইরে কোনো চিন্তা করা যাবে না। আপনি ইসলামী আন্দোলন করেন, আপনি শহীদি কাফেলার একজন কর্মী, দায়িত্বশীল আপনারে বলেছেন এতটার সময় এ জায়গায় আসবেন, আপনি মিটিংয়ে না থাকতে পারলে আগে ছুটি নেবেন। যদি অনুপস্থিত থাকার পর বলেন ভাই আপনারা চালাইয়া যান, আজকে আমি থাকতাম মনে, আমার আপন খালার ছোট ছেলের মামা শ্বশুর, তার শালার যে সমন শালার সম্বন্ধী, তার ছোট মেয়ের আজকে আক্তখানি বিয়ে, এই জন্য আমি চলে গেলাম, আপনার সামলাই নিয়েন, এটা জায়েজ নাই। অনুমতি পাবেন তারপরে যাবেন, অনুমতি না পেলে অবস্থান করবেন। এটার মধ্যেই জান্নাত, এটার মধ্যে ইসলামের প্রতি আনুগত্যের প্রমাণ। আমার কথা বুঝতে অসুবিধা আছে কোনো? আম কানা মিনাল গাইবিন, নাকি সে বিনা ছুটিতে অনুপস্থিত রইল? দেখছেন কি আদব শেখানো হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন? ব্যাস, দুই কথা আল্লাহর খুব পছন্দের হয়েছে, পরের কথাগুলোর ব্যাপারে আল্লাহ তাআলার কঠিন আপত্তি চলে আসছে। আল্লাহু আকবার বলেন। আপনাদের অসুবিধা হচ্ছে? এবার বললেন লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা, আমি অবশ্য অবশ্যই, লাম তাকিদ নুনে সাকিলা বলে এটাকে আরবিতে, লাম তাকিদ নুনে সাকিলা, এটা আলেম ওলামারা বুঝবেন। অর্থাৎ আরবিতে কোনো কথা সর্বোচ্চ গুরুত্ব এবং সর্বোচ্চ প্রাধান্য এবং সর্বোচ্চ কঠোরতা বোঝানোর জন্য এই লামে তাকিদ নুনে সাকিলা বোঝানো হয়। এরপর আর কোনো উপরে আর কোনো শব্দ কোরআন হাদিসে নাই। সেই কথা গিয়ে বললেন, লাউ আযিবান্নাহু আযাবান শাদীদা, আমি এই হুদহুদকে মহা কঠিন এক শাস্তি দেব। আওলা আযবাহান্নাহু, অথবা তাকে অবশ্য অবশ্যই আমি মহা একেবারে ধৈর্যই জবা দিয়ে ফালাবো। ফালাবো নাকি অবশ্যই জবেহ করব? কোনটা? জবা করব নাকি অবশ্যই জবা করব? অবশ্যই জবা করব। খুব ঠান্ডা মাথায় তাফসীর বুঝতে হলে আমি বিশ্বাস করি আপনাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই এবং আপনারা যথেষ্ট ভদ্র শ্রোতা, এই পর্যন্ত যতটুকু আমি দেখলাম আলহামদুলিল্লাহ। এরপরে সুলাইমান পয়গাম্বর বলবো, বলল আউলায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, অথবা সে যদি উপযুক্ত প্রমাণ আমার কাছে এনে দিতে পারে তাহলে আমি বিবেচনা করব। সুলাইমান এখানে কয়টা কথা বলছে বলেন তো দেখি? তিনটা। আমার দিকে তাকান। এক নম্বরে কি বলছে? এক নম্বরে বলছে আমি তাকে মহা কঠিন শাস্তি দেব। দ্বিতীয়বারে বলল অবশ্যই কি করব। আর তৃতীয়বারে কি কইলেন? উপযুক্ত প্রমাণ আনবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সুলাইমান তোমাকে আমি তামাম দুনিয়ার বাদশাহিত্য দিয়েছি, কর্তৃত্ব দিয়েছি, কিন্তু তুমি যেইভাবে একটা বিচারের আয়োজন করে আমার হুদুদের শাস্তি এবং জবেহ অথবা মুক্তি কিংবা সাজার ব্যবস্থা করতেছো, এইটা দশ কারণে তোমার এই বিচার আমি আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ থেকে যাবে। কিয়ামতের দিন এই বিচারের বিপরীতে আমি তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ছাড়বো। এই বিচার তুমি করো না। কয় কারণ? এতটুকু কথার মধ্যে কয়টা ভুল আছে? সুলাইমানের কয়টা ত্রুটি ধরা পড়েছে? তিন কথার মধ্যে আল্লাহ তাআলা কয়টা দোষ পেয়েছেন? দশটা। এই দশটা দোষ আমি বলবো। আমার ভাইয়ারা খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান তুমি হইলা রাষ্ট্রপ্রধান। সুলাইমান পয়গাম্বর কি?
আইন বিভাগ এবং বিচার বিভাগ দুয়োটাই তোমার নেতৃত্বে, তোমার তত্ত্বাবধানে, তোমার হাতের মুঠোয়, ঠিক কিনা? সাধারণ জনগণের কথা নয়, এটা একজন রাষ্ট্রপ্রধানের কথা। রাষ্ট্রপ্রধান যখন এত গুরুত্ব দিয়ে কোনো কথা বলে কারো বিরুদ্ধে, ওইটা কিন্তু সাধারণ কথা থাকে না, ওটাই রাষ্ট্রের আইন বলে বিবেচিত হয়ে যায়। কারণ সুলাইমান পয়গাম্বর সাধারণ কোন নাগরিক না, তিনি কি রাষ্ট্র প্রধান। দেশের কোন রাষ্ট্রপ্রধান যদি বলে লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা, একে আমি এক মহাকঠিন শাস্তি দেবই দেব, অথবা আমি তাকে অবশ্যই জবাহ করে ফেলবই ফেলবো, তাহলে এটা কি কথা হয় নাকি আইন হয়ে যায়? রাইট। আওলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। আল্লাহ তাআলা বললেন, সুলাইমান, তুমি যে কথাটা বলেছ এটা তো কথা হইল না। সেটা কি? তা হচ্ছে উপযুক্ত প্রমাণ যদি এনে দিতে পারে। আপনাদের এমনি ঘুম টুম আছে না তো? আমার কথায় কি আপনারা মনোযোগী? কে কে মনোযোগী দুইটা হাত উঁচু করে আমাকে একটু দেখান তো। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, একটু খেয়াল করেন, এখানে বলা হচ্ছে যে সুলাইমান এক নম্বর হচ্ছে তুমি রাষ্ট্রের সাধারণ কোন মানুষ নও, তুমি হইলে রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধান যদি কারো বিরুদ্ধে বলে যে অবশ্যই মহাকঠিন শাস্তি দেব, অথবা তাকে অবশ্যই মেরে ফেলবো, জবেও দিয়ে ফেলবো, তার তো বাঁচার আর কোনো উপায় থাকে না। কিন্তু তুমি শেষে বলছো যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে। সুলাইমান, কথাটা তো হলো না। যদি তুমি তাকে মহাকঠিন শাস্তি দাও অথবা তাকে যদি জবাহও দিয়ে ফেলা, তাহলে আর উপযুক্ত প্রমাণ আনবে কখন? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ কথা। আপনারা বলেন, উপযুক্ত প্রমাণ, দলিল, আদিল্লা, সাক্ষী, সাবত ইত্যাদির ভিত্তিতে রায় হয়, নাকি রায়ের ভিত্তিতে সাক্ষীরা কথা বলবে? রাইট, সাক্ষীর ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে আদালত রায় দেয়। কিন্তু রাষ্ট্রপ্রধান যিনি, তিনি বলে ফেললেন যে আমি তাকে অবশ্যই শাস্তি দেব, আমি তাকে জবাহ দিয়েই ফেলবো। এরপরে যদি উপযুক্ত প্রমাণ আনে, তাহলে ওই প্রমাণ তো প্রমাণ হলো না। তার কারণ ওই প্রমাণ এই কথাই বহন করবে যাতে করে তোমার চিন্তাটা ঠিকঠাক। তার কারণ যারা এই যে তুমি তৃতীয়বারে গিয়ে উপযুক্ত প্রমাণ আনতে গেছো, তাহলে আগেই যদি তাকে বন্দি করে ফেলো, আগেই যদি তাকে জমা দিয়ে ফেলো, তারপরে উপযুক্ত প্রমাণ এনে কি লাভ আছে?
আগে বন্দি করো, অ্যারেস্ট করো, তারপরে মামলা দাও। এই নীতি আল্লাহ পছন্দ করেন না। দোষের ভিত্তিতে ব্যক্তির উপরে শাস্তি হবে নাকি শাস্তির ভিত্তিতে দোষ নির্ণয় হবে? তো সুলাইমান পয়গম্বর এখানে কোনটা করছেন আগে?
শাস্তির বিধান
শাস্তির বিধান করেছেন আগে। এই কারণে আল্লাহ বিচার পছন্দ করেন নাই। তাই আসামি অ্যারেস্ট করছি, মামলা দেব কালকে। ইয়া কুল্লু হারাম, ইয়া আল্লাহ কি কয়? আসামিকে ধরবে মামলা দিয়ে, মামলার ভিত্তিতে আসামি গ্রেপ্তার, আর এখন আসামির ভিত্তিতে মামলা দেবে। তো লা ইয়াজুজ, একেবারেই অবৈধ। এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন সুলাইমান এবার শোনো, তুমি রায় তো ঘোষণা কইরেই দিয়েছ, আমার হুদহুদ যখন তোমার কাছে আসবে তখন হুদহুদ তো মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। সুলাইমানের জবান দ্বারা এটা ঘোষণা, এটা যেন তেন কোনো ব্যক্তির না। কি সে কি ফেরারি নাকি নর্মাল আসামি? ফেরারি আসামি কি মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি আসলে তাকে ধরা হবে না ছেড়ে দেয়া হবে? হুদহুদ আসলে কি করবে সুলাইমান? সাথে সাথে অ্যারেস্ট করে নিয়ে আসবে। এই অ্যারেস্ট হওয়া আসামির তুমি যে ওয়াউলাইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন উপযুক্ত প্রমাণ আনতে বলতেছো, হুদহুদ আটকা পড়ে যাবে উপযুক্ত প্রমাণ আনতে যাদেরকে তদন্তকারী সংস্থা যাবে। কারণ সুলাইমান পয়গাম্বর মনে মনে ভেবেছিলেন হুদহুদ বুঝি বিদ্রোহ করতে গেছে, হুদহুদ বুঝি বিদ্রোহ করবে কিছু লোক নিয়ে। এই সন্দেহের কারণে কেবল তিনি এই ধরনের কথা বলে যাচ্ছেন যে পরবর্তীতে হুদহুদ বুঝি ক্ষমতায় এসে যাবে। আল্লাহ তাআলা বললেন সুলাইমান তুমি শোনো, তৃতীয় কারণ যেটা সেটা হচ্ছে হুদহুদ আসলে সাথে সাথে সে কি হয়ে যাবে? অ্যারেস্ট হয়ে যাবে, বন্দি খাঁচায় হয়ে যাবে, সে খাঁচায় বন্দি হবে। তারপরে উপযুক্ত প্রমাণ আনতে লোক যাবে, আউলাইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, উপযুক্ত প্রমাণ আনতে যাবে সুলাইমান। উপযুক্ত প্রমাণ যাদেরকে তুমি পাঠাবা, প্রসিকিউটর, তদন্তকারী সংস্থা ডিবি অথবা ডিএসবি অথবা এনএসআই এর সদস্য যাদেরকে পাঠাবা, তারা তো কেউ হুদুদের চাকরি করে না। কার চাকরি করে? তাদের বেতন দেয় কে? প্রমোশন দেবে কে? সুলাইমান পয়গম্বর। তাহলে সেই সুলাইমান পয়গম্বর কি চাচ্ছে? ফাঁসি চাচ্ছে, শাস্তি চাচ্ছে, জবেও চাচ্ছে, কঠিন শাস্তি চাচ্ছে। অতএব হুদহুদের পক্ষে কোন তদন্তকারী সংস্থারা লেখবে না, বরং তোমার কথা যেন বাস্তবায়ন থাকে সেই আলোকে যেইভাবে রিপোর্ট তৈরি করে দেওয়া দরকার, তদন্তকারী সংস্থারা সেইভাবে রিপোর্ট করে আসবে, এনে তোমার সামনে দেবে বাদশা, আপনি যা চাইছেন দেখেন, পুরোপুরি বিশাল অপরাধে অপরাধী হুদহুদ রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে তার পাশে দিয়ে দেন।
তার কারণ তদন্তকারী সংস্থার কেউ তো হুদুদের লোক না, সবাই লোক কার? চতুর্থ কারণ, সুলাইমান এই পৃথিবীতে তদন্ত করার জন্য যখন তদন্ত সংস্থারা যাবে, সেখানে তো আমার হুদুদ যাইতে পারল না, তার কারণ সে বন্দী। তার কারণ সে কি? বন্দী। এই বন্দি দশা থেকে তারে আর ছাড়তে দিল না, বরং তদন্ত করতে তদন্তকারীরা যাবে এলাকায়। এলাকায় যাওয়ার পরে ওরা কি বলল আর না বলল সেই দিকে খেয়াল থাকবে না, বরং কিছু লোককে বানাইয়া সানাইয়া তৈরি কইরা তারপর বলবে যা আছে সব লেখা দিলাম। উচিত ছিল হুদুদের সেখানে থাকা। কবে কি ঘটছে না না ঘটছে মনে হয় বলিয়া ধারণা করিয়াছিলাম, ধারণা করিয়াছি বলিয়া মনে হইয়াছিল, এইরকম উল্টাপাল্টা বইলা এই যে গল্প কাহিনী কল্প কাহিনী সাজাইয়া তারপর লেখা নিয়ে আসবে। হুদুদ যদি উপস্থিত থাকে তাহলে বরং বলতে পারবে তুমি আমারে চেনো কিনা, তুমি আমারে দেখছো কিনা, কে তোমাকে কাকে আমি ক্ষতি করছি, কি কি কারণে তুমি আমাকেও দোষী করতেছো। হুদুদকে তো আর সাথে নিবে না। অতএব ইচ্ছে মতো করে এই তদন্তকারী সংস্থারা সাক্ষী সাবত যা পায় আর না পায় সুন্দর কইরা লেখা আইনে আমার হুদুদকে যেন মারা যায় সেই দিকেই তারা রিপোর্ট তৈরি করবে। তার কারণ তোমার টার্গেট আমার হুদুদকে হত্যা করে ফেলা। এইরকম বিচার কোনোদিন বিচারের মর্যাদা পায় না। আল্লাহর নবী বলেছেন, শুধু তাই নয়, তুমি যে রাগ বিচারটা করলা, পঞ্চম কারণ, তুমি যেই বিচারটা করলা এটা রাগের মাথায়, রাগের মাথায় যদি কোনো বিচারক রায় দেয় ওই বিচারপতির রায় গ্রহণযোগ্য হবে না। কোন ব্যক্তি বিচার করলো অহুয়া গুতবানুন, সে রাগান্বিত, এই রাগের অবস্থায় বিচারপতি কোনো রায় দিলে ওই বিচার আল্লাহর কাছে কবুল হয় না এবং জাতীয় গ্রহণ করে না। ষষ্ঠ কারণ সুলাইমান শোনা, আল কুদাতু সালাসাত ওয়াহিদুন ফিল জান্নাহ ওয়া ইসনানি হুমা ফিন্নার। দুনিয়ার বুকে বিচারক হইল তিন প্রকার, নবীর কথা কয় প্রকার? এক প্রকার জান্নাতি আর দুই প্রকার বিচারপতি যাবে জাহান্নামে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। এক প্রকার জান্নাতি মানে আরাফাল হাক্কা ফাকাদা বিহি, যেই ব্যক্তি যেই ব্যক্তি সত্য বুঝলো এবং মিথ্যা বুঝলো, যেই বিচারক সত্যকে জিতাইয়া দিয়েছে, মিথ্যাকে ঠকাইয়া দিয়েছে, এই বিচারপতি কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আর এক প্রকার বিচারপতি হলো মান আরাফাল হাক্কা, যেই ব্যক্তি সত্যকে বুঝলো ঠিকই, কিন্তু বিজয় দিয়েছে মিথ্যাকে। বিজয় দিয়েছে কাকে? মিথ্যাকে। এরকম অবস্থার কিছু লোক আছে না নাই বিচারক? এক প্রকার বিচারপতি বুঝেছে এই লোকটা নির্দোষ, এরা জেনাকার নয়, ধর্ষণকারী নয়, মানুষের আগুন দিয়ে পোড়ায় নাই, এরা ইজ্জত লুণ্ঠনকারী না, এরা মানুষের ক্ষতি করে নাই, এরা মানুষের দুর্নীতি করে না, এরা ঘুষ খায় না, এরা সুদ খায় না, এরা নামাজি, এরা পরহেজগার। এরপরেও সব দোষ উঠাইয়া দিয়েছে মানুষের ঘাড়ে। এই প্রকার বোঝার পরেও নির্দোষকে দোষীর পক্ষে রায় দেয়, এই বিচারক যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার আর এক প্রকার বিচারপতি হইল তারা যারা সত্য মিথ্যা কিছু শোনে না, নিয়োগটা পেয়েছে শুধুমাত্র একটা রায় দেওয়ার জন্য। নিচ থেকে উঠে টেনে ওঠানো হয়েছে, ইজলাসে বসে গেছে, শুধুমাত্র কারো পক্ষের কথাবার্তা শোনার দরকার নাই, শুধু বলে এরে মাইরা ফেলাও, এরে আমৃত্যু কারাদণ্ড দিয়ে দাও, শেষ। কাগজপত্র কিছু খুইলা উল্টাইয়া দেখে না। এই বিচারপতিও যাবে কোথায়? এটা আমার কথা না নবীজির কথা? নবীজির কথা। সপ্তম কারণ হইল সুলাইমান, তুমি বিচারের স্বাভাবিক নিয়মগুলো লঙ্ঘন করেছ। তুমি সরাসরি নিজে শাস্তি দেবা বলে রাষ্ট্রপ্রধান হইয়া রাষ্ট্রপ্রধান হয়ে তুমি কেন বিচারের দায় দায়িত্ব নিতে গেলা? বরং তুমি তো এইভাবে করা উচিত ছিল, এই যে তাহলে নিম্ন আদালতে আত্মসমর্পণ করবে, তারপর হাইকোর্টে যাবে, তারপর সুপ্রিম হাইকোর্ট, সেখান থেকে সুপ্রিম কোর্ট, তারপরে অ্যাপিলেট ডিভিশন, তারপরে পরবর্তী স্টেপ রিভিউতে। তুমি কেন নিজের মতো করে আগেই বলে দিলা একে মাইরা ফালাবো, কাইটা ফালাবো, কঠিন শাস্তি দেব, এরে কেউ বাঁচাতে পারবে না? রাষ্ট্রপ্রধান যদি এই কথা বলে তাহলে ওই বিচার কোনোদিন ন্যায় বিচারের মুখ দেখে না। আল্লাহু আকবার কোন আমার বন্ধুগণ। অষ্টম কারণ হইল সুলাইমান, তুমি যেই বিচার করতেছো এটা শুধুমাত্র ধারণার বশে। কি বসে? তুমি তো তখন কিছুই দেখো নাই, কি হইছে না না হইছে, আমার হুদুদ কোথায় গেছে তুমি জানো না। আল্লাহ তাআলা বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ ইসমুন, ধারণা করিয়া যদি কেউ বিচার কার্য আয়োজন করে, মনে রেখো এই ধারণা করো না, তার কারণ ধারণা করলে বরং ওই ব্যক্তির কিছু কিছু ধারণা গুনাহের সৃষ্টি করে দেয়। ইন্নাজ-যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, সত্যের কাছে ধারণার কোনো মূল্য নাই। ওনার মতো মনে হইয়াছিল, মনে হইয়াছিল বলিয়া আমার বুঝে আসিতেছিল, এর উপর ভিত্তি করে বিচার হয়? আল্লাহ বললেন চুপ, বন্ধ করো তোমার এই বিচার আয়োজন সুলাইমান। নবম কারণ হল, ও সুলাইমান, আমার হুদহুদ তো একটা ইমানদার পাখি। আল্লাহু আকবার কর। হুদহুদের ঈমান প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে গিয়ে চমৎকার করে বর্ণনা করেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। হুদহুদ ওই যে রানী বিলকিসকে মূর্তি পূজা করতে দেখতে এসেছে, দেখে এসেছিল, সেখান থেকে এসে বলছে যে ও বাদশা, তার একটা বড় আরশ আছে, তবে মনে রাখবেন আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ, এবং আল্লাহর আছে বিশাল রাজত্ব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা কি ইমানের কথা না? অতএব আমার হুদহুদ ইমানের কারণে আমি আল্লাহর কাছে গুরুত্ব কোটি গুণ বেড়ে গেছে, সাধারণ কোন পাখি সে নাই। অতএব সুলাইমান, শুধুমাত্র ধারণার বশে আমার নির্দোষ হুদহুদকে তুমি হত্যা করবে তা হবে না, তা হতে দেব না আমি আল্লাহ। মনে মনে রেখো, আমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে অন্যায় ভাবে আমার কোন ইমানদারকে হত্যা করবে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ছাড়া কিছুই রাখি নাই। সাবধান, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, একজন প্রাণীকে, একটা মানুষকে যদি তুমি হত্যা করো, তোমার পৃথিবীর সমস্ত মানুষ হত্যার গুনাহ তোমার আমলনামায় আমি উঠাই দেব। কিয়ামতের দিন এই পৃথিবীতে যে যাকে হত্যা করেছে, হত্যাকারীর গলায় যাকে হত্যা করেছে তার লাশটা আল্লাহ বাঁধিয়ে দেবে। হত্যা করার সাথে সাথে যাকে হত্যা করা হয়েছে তার সব গুনাহ হত্যাকারীর আমলনামায় আল্লাহ উঠাই দেয়। ওই ব্যক্তিকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, ওদের সাথে আমি কথাও বলবো না, ওয়ালা ইউযাক্কিহিম, আমি আল্লাহ তাদেরকে পবিত্র করব না। খুন করছো তো তুই মরছো আগে।
আমাদের জীবন তো আল্লাহর জন্যই সোপর্দ করা, ঠিক কিনা বলেন? কিন্তু তুমি খুন করতে গেলে কেন? কোন কারণে? রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, ক্ষমতার দম্ভ, কোন কারণে কোনো মানুষকে হত্যা করা। হ্যাঁ, যদি রাষ্ট্র হত্যা, যেই যেই কারণে মানুষ হত্যা করা যায়, আল্লাহর কোরআনে বর্ণিত বিষয়, রাষ্ট্রের ব্যক্তির কোনো আইনে নয়, মানুষের কোনো আইনেও নয়। তার কারণ মানুষ সৃষ্টি করেছেন কে? আর সৃষ্টি করেছেন আল্লাহ। আর মানুষ Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, হেগেলদের আইন দিয়ে আপনি সেই মানুষকে হত্যা করবেন, এটাও হারাম। তার কারণ মানুষকে হত্যা করতে হবে আল্লাহর আইনে দিয়ে। তার কারণ মানুষকে তৈরি করেছে কে? অতএব আল্লাহর আইনে মানুষকে, যেমন কেউ হত্যা করলে তাকে হত্যা করবে, জেনা করলে হত্যা করবে, ডাকাতি করলে, এই জন্য কেন হত্যা করা যায়? কয়েকটি কারণ আছে না নাই? এটা কার ব্যক্তির আইনে নাকি আল্লাহর আইনে? আমার ভাইয়েরা খেয়াল করুন, এই ফাঁকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও সুলাইমান, তুমি তো হত্যা করার অর্ডার করিয়ে দিয়েছো। এটা এক প্রকার অর্ডার নয়, অর্ডার। মনে রাখবা, অতি উৎসাহী কিছু লোক এই রাষ্ট্রের মধ্যে তোমার আছে, প্রশাসনের মধ্যে আছে। আমার হুদুদকে হয়তো তোমার কাছেও আসতে দেবে না, বরং আগি মাইরা হত্যা কইরা আমার হুদুদের পালক কিংবা পাওটাকে ঠ্যাংদারে এইভাবে ধইরা ঝুলাইয়া ঝুলাইয়া রক্তাক্ত অবস্থায় আনতে আনতে বলবে, বাদশা আপনি যেইটা চাইছেন দেখেন সেই কাম বানাইয়া নিয়ে আসছি। খেয়াল করেন নাই? তার দেশের সরকার প্রধান চাই কি হুদুদকে মারতে? তাই আপনি আপনি তো মাইরের অর্ডার দিয়েই দিয়েছেন, এই দেখেন সেই কামই কইরা লইয়াছে, এই প্রমোশন পাওয়ার আশায়। দশ নম্বর কারণ হল রে সুলাইমান, এই যে একটু আগেও, দুই দিন আগেও আমার হুদুদের সাথে তুমি বৈঠক করেছ, করছে না? হুদুদের সাথে একত্রে বসেছ, মিটিং করেছো, তোমার কাঁধের উপর হুদুদ চড়েছে, আমার হুদুদ তোমার আদর পেয়েছে, হুদুদের পরামর্শ নিয়েছো। এই হুদুদের কারণে তোমার রাষ্ট্রের পানি সমস্যার সমাধান আমি করেছি। এই হুদুদের বরকতে তোমার রাষ্ট্রে প্রচুর সম্পত্তি, খনিজ সম্পদ জমা করেছি। এই হুদুদের কারণে রাষ্ট্র ব্যবস্থা কত সুন্দর হইল। আর এই হুদুদকে তুমি মায়া কইরা কাছে কাছে রাখতা, ডান পাশের চেয়ারে আমার হুদুদকে বসতে দিতা। আর গতকালকেও গলায় গলায় খাতিল, আর আজকে একেবারে মাইরা ফেলানোর ষড়যন্ত্র। এইটা কোনো মানবতার মধ্যে পড়ে নাই, এটা একটা চরম বেয়াদবি এবং নিচু কাজ, দুষ্ট লোকের কাজ। নবী হিসাবে, একজন রাষ্ট্রপ্রধান হিসাবে এত ছোট লোকই কাজ তোমারে মানায় না রে সুলাইমান।
কয়দিন আগেও যাদের সাথে একত্রে বৈঠক বসলেন, সালাম করলেন, জায়নামাজ দিলেন, হঠাৎ করে মাইরা ফেলা, এটা কেমন? স্বাভাবিকতার বাইরে চলে যায়। সোলাইমান, ভদ্রতার সাথে থাকো। ও সোলাইমান, এটা মানায় না। ভদ্রতা একটা আলাদা জিনিস। তার কারণ হচ্ছে নবী হিসাবে ভদ্রও থাকো, রাষ্ট্রও চালাও, কিন্তু মনে রেখো এই যে বন্ধু গলায় গলায় খাতিল, টেলিভিশনে একত্রে দেখা যায়, পেপার পত্রিকায় দেখা যায়, তোমার রাষ্ট্রের সবাই জানে তোমরা একত্রে, তো হঠাৎ করে একেবারে হত্যা করার ষড়যন্ত্র এরা পাইছো কোথায়? আল্লাহ কইলে এটা ভদ্রতায় যায় না, ক্যাটাগরি পাল্টাই যাইতেছে। সোলাইমান তুমি থামো। সুবহানাল্লাহ কয় না। অতএব ভদ্রতার বাইরে চলে যায়। নবীরা কোনোদিন অভদ্র আচরণ করতে পারেন না। এই জন্য বললেন যে না, এইটা হবে না, এটা হবে না।